গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। খাটি বাঙালি ব্লগে তোমাদেরকে অনেক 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 welcome. আমরা কিন্তু আজ যাচ্ছি আমার কাকার বাড়িতে। তাই আমি, আমার ছেলে কিন্তু গাড়িতে উঠে গেছি। আমার মা বাবা এখনও ওঠেনি, উঠছে তারা। তো এবার এতটাই গরম ছিল, মানে কি বলবো আর, মানে তোমরা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সমানে ঘেমে যাচ্ছি, এত গরম। তার মধ্যে সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, তারপরে তো সারাটা দিন আজকে মানে গরমে মানে কি অবস্থা হবে। তো কাকার বাড়ি থেকে আমরা যাব, আমাদের একটু কাজ আছে, তো সেই কাজটা করব, তো তার জন্যই হচ্ছে যাচ্ছি। তো মেন উদ্দেশ্যই হচ্ছে আমার কাকাকে দেখতে যাওয়া। কাকার শরীরটা খুব একটা ভালো নেই, তো ছোট্ট একটা operation হয়েছে, তো এখন হচ্ছে তাই দেখতে যাচ্ছি, সবাই মিলে একবারে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে দেখো রাস্তাটা দুই পাশ দিয়ে এত ভালো লাগে না দেখতে, মানে এই বর্ষাকালে এই সুন্দর চারিদিকটা লাগে, এতই সুন্দর লাগে না, খুব ভালো লাগে দেখতে। তাই এখন হচ্ছে যাচ্ছি আমরা। তো সেখান থেকে যাব হলো আমাদের একটু কাজ আছে, সেটা আমরা গঙ্গারামপুরে যাব। সেখানে কাজকর্ম করে তারপরে আমরা কিন্তু কাকার বাড়িতে আসব। তাই আমরা কিন্তু যাচ্ছি। এখানে একটু দাঁড়ানো হলো, কারণ গরমের জন্য তোমাদের দাদা ভাইকে একটু বললাম যে কিছু ঠান্ডা নিয়ে আসো, এতটাই গরম লাগছিল, আর ছেলেও খুব জেদ করছিল। আর এই যে চলছে প্রতিবাদ, সেটাও ক্যামেরা বন্দি করে নিলাম। যাই হোক, ঠাকুর যেন সব মঙ্গল করে, এটাই চাই আমরা। আর কি আছে, যা দেশের অবস্থা হচ্ছে চলছে, আর কি বলবো। সবাই যাতে শান্তিভাবে থাকতে পারি আমরা এই পৃথিবীতে। আর আমাদের নিজেদের দেশ নিজেদেরকেই তো রক্ষা করার দায়িত্ব সবাইকে নিতে হবে, তাহলেই তো দেশটা সুন্দরভাবে চলে, তাই না? নিজেদের নিজেদের মধ্যে যদি মারামারি কাটাকাটি সবাই মিলে করি আমরা, তাহলে আমরা কিভাবে চলবো? তাই সবাইকে হাতে হাত মিলিয়ে একসাথে সব চলতে হবে, সবাই যার যেটা সম্মান তাকে সবাইকে দিতে হবে, তাহলেই তো পৃথিবী সুন্দরভাবে চলে। আর এই যে আমাদের কাকার বাড়ির সামনে এটা বুনিয়াদপুর, তো সেখানে হচ্ছে আমার বাবাকে আগে নামিয়ে দেব। তো দুই ভাই মিলে এখানে বসে অনেকক্ষণ গল্প করতে পারবে। আর আমাদের কাজের জন্য তো আমরা যাব, তোমাদেরকে বললাম। তো আমার ভাই এসে বাবাকে নিয়ে যাচ্ছে, সামনেই বাড়ি, তো এই জন্য নিয়ে গেল। আর আমরা কিন্তু হচ্ছে চলে যাব, হচ্ছে পরে আসবো আমরা।
আমরা এবার আবার রওনা দিয়ে দিলাম। এবার আমরা এখন আবার চলছি, আমাদের বাকি কাজটা আছে সেটা করতে হবে। এবার কিন্তু চলে আসছি আমরা গঙ্গারামপুরে। তোমরা যারা যারা গঙ্গারামপুর চেনো নিশ্চয়ই এটা দেখলেই নিশ্চয়ই বুঝে গেছো এটা গঙ্গারামপুর। কিছুদিন আগে আমি বাপের বাড়িতে আসছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই জায়গাটা, আবার সেই জায়গাটা আসলাম। তো আমরা কিন্তু এবার হোটেলে কিন্তু ভাত খাবো। হোটেলটা খুবই ছোট হোটেল, কিন্তু আমরা মানে বিয়ের আগেও এই হোটেলে হঠাৎ হঠাৎ ইচ্ছে হলে পরে আমরা কিন্তু এখানে এসে খেতাম। বিশেষ করে পুজোর সময় যখন জামা কাপড় কিনতে আসতাম, আমি, মা, বাবা, বোন, আমরা যখন আসতাম জামা কাপড় কিনতে, তো কেনাকাটি তখন আগে তো পুজো মানে সেই বেশি আনন্দ ছিল না, এখন তো পুজোর সময় তো আর সেই ওই কেনাকাটির আনন্দটা আর সেরকমভাবে থাকে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা
আগে তো ওই বছরে একবার জামা নিব মানে খুবই একটা আনন্দ থাকতো যে কখন যাব, জামা কিনবো।
হয়ে গেল। চলো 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 চলো, ওইদিকে যাবো না তো, এই বলে
তো সেই দোকানটা থেকেই, হোটেলটা থেকেই আমরা খেতাম। এই হোটেলটা প্রচুর দারুণ চলে, কিন্তু ঠিক করে না, হয়তো এটাই হয়তো তাদের লাক ফিরিয়েছে, হয়তো এই হোটেলটাকে ভাঙে না ওরা, এভাবেই রেখেছে।
চলো চলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, বাড়ি যাচ্ছি।
তো খাওয়া দাওয়া খুব সুন্দর কিন্তু এই হোটেলটার, মানে দেখতে যেরকমই হোক খাওয়াটা নিয়েই কথা, কিন্তু রান্নাগুলো খুব সুন্দর ছিল, খুব ভালো রান্না।
ভালো সুন্দর মাংস রান্না ছিল।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা কিন্তু আবার গাড়িতে উঠে এবার হলো যাচ্ছি, যাব।
পড়ে যাবে। ওই দেখো ভাই গেছে, ধরো ধরো ধরো, বসা নে। ভালো কিন্তু ছিল না মুরগির রান্নাটা,
এবার গাড়িতে উঠে আমরা সবাই বলছি হোটেলে খাবারটা আজও যেরকম খেয়েছিলাম আগেও, তো এখনও হচ্ছে খাওয়াটা খুব সেইভাবেই রান্নাগুলোই হয় খুব সুন্দর, তো সেটাই বলছিলাম।
পটল টটল তো ভালোই করছিল। দে উঠে দে। আমার ব্যাগটা আছে তো মা, লাল ব্যাগটা।
একটা নিয়ে নাও, ওরা অতগুলো নিয়ে উঠতে পারে?
ঘরের মধ্যে একটা ব্যাগ নিয়ে থাকে।
তোমাদের দাদা এবার বলছিল এত গরম, এত গরম। তো আসলাম হচ্ছে আমার বাপের বাড়িতে, আমাদের যে দরকারটা ছিল করে আমরা একটু বাড়িতে আসলাম, কারণ মা বাবা এখন তো কিছুদিন আবার আমার ওখানে আছে। কারণ তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে আমার বাবার অনেকটাই বয়স হয়ে গেছে, এখন একা একা রাখার সাহস হয় না আমাদের, তো এই জন্যই রাখি আমার কাছেই, আমার কাছেও থাকে, কোনো সময় বোনের ওখানেও থাকে।
কোনটা গো?
তো এই যে দেখো সব ঢাকা চারিদিকটা, রান্নার জায়গাটাগুলো সব ঢেকে রাখা আছে। আমাকে দেখেই বুঝতে পারছো সারাদিন ছোটাছুটি ঘোরাঘুরি করে করে ক্লান্ত একটা, মানে দেখেই বুঝতে পারছো। আর পিছনে দেখো আর্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিন্তু আমাদের আর এক বোনের বর, মানে এরকম আর্টিস্ট, খুব সুন্দর আঁকে, খুব ভালো লাগে। টাটা, পরের ভিডিও আসবে।